নীলফামারীর ডোমার উপজেলায় কেতকীবাড়ী ইউনিয়নে এক ব্যবসায়ীর নামে ফেসবুকে মিথ্যা পোস্ট দিয়ে হয়রানি করার অভিযোগ উঠেছে আশরাফুল ইসলাম নামে এক যুবকের বিরুদ্ধে। এ বিষয় নিয়ে এলাকার সাধারণ মানুষের মাঝে চরম ক্ষোভ এবং উত্তেজনা বিরাজ করছে। ঘটনাটি ঘটেছে উপজেলার কেতকীবাড়ী ইউনিয়নের দক্ষিণ কেতকীবাড়ী ঠাটারিপাড়া এলাকায়। অভিযোগ সূত্রে জানা যায়, উক্ত এলাকার মৃত আমিনুর রহমানের ছেলে ব্যবসায়ী কামরুজ্জামান প্রিন্সের সাথে প্রতিবেশী ময়নুল হকের তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পারিবারিক দ্বন্দ্বের সৃষ্টি হয়, যার কারণে শত্রুতার জের ধরে ময়নুল হকের ছেলে আশরাফুল ইসলাম তার নিজস্ব ফেসবুক আইডি থেকে কামরুজ্জামান প্রিন্সের নামে মিথ্যা বানোয়াট পোস্ট এবং ভিডিও আপলোড করে বলে অভিযোগ করেন ভুক্তভোগী প্রিন্স।
না আছে, আমি 2012 সালে ফারিস্টে ঢুকছিলাম। ফারিস্টে কাজ করি 3 বছর। 3 বছর কাজ করার পরে বেশ কিছু আমার বিমা হয়েছে আর কি, বিমার সংখ্যা বেশ কিছু হয়েছে। হওয়ার পরে আমি বিভিন্ন ব্যবসা বাণিজ্য জড়িত। এই ফারিস্টের কাম দিয়ে আমি একটা পুরস্কারও পাইছিলাম, আমি ফ্রিজ পুরস্কার পাইছিলাম। কিছুদিন পরে আমি আরও দুই একটা ব্যবসায় ধরার পরে আর গ্রামের মানুষ ওই 200 টাকা বিমা, 400 টাকা বিমা হোক, 500 টাকা বিমা হোক, দিতে একটু কাঁচাল করে, মানে লেট করে, দেরি করে, কিস্তি মিস হয়। মিস হওয়ার কারণে কিছু বিমা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ার পরে সামথিং আসছে 20-25টা বিমার মতন, 40-50টা বিমার মতন আসছে। এখন 40-50টা বিমা আমি ওনাদেরকে বলে দিয়েছি আমি আর কাজ করবো না। 15 সালে বাদ দিয়েছি বিমার কাজ, 15 সালে বাদ দিয়ে আমি ওনাদেরকে সব গ্রাহককে বলে দিছি যে তোমরা বিমার অফিস চিলাহাটিতে আছে, জনতা ব্যাংকের নিচে অফিস আছে, সেখানে ফারিস ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লেখা আছে, সেখানে তোমরা যা নিজেই যা কিস্তিটা দিলে আরও ভালো হবে। এখন ওরা আমাকে যেটুক টাকা দিছে আমি সাথে সাথে চেক কাটিয়ে দিয়েছি, প্রিমিয়াম ইয়া কাটিয়ে দিয়েছি, চেক কাটিয়ে দিছি, চেক কাটিয়ে আনি দেওয়ার সাথে সাথে ওদের হাতে দিছে। এখন কতগুলা লোক মনে করেন যে এখন প্রায় 40 জনকার মতন টাকা পাইছে। এখানে লেখা আছে এই লোকগুলা যেগুলা পাইছে এগুলার নাম লেখা আছে, এগুলা কিন্তু টাকা পাইছে, মেয়াদ দিয়েছে, পাইছে।
আমি কাগজপাতি সব জমা দিছি, 8 সিরিয়ালে আমি আছি, আমার কোনো অভিযোগ নাই। প্রিন্স ভালো লোক, সবাই টাকা পাইছে, যায় 24টা কিস্তি দেয়নি, তাই আর কিসের টাকা পাবে।
এ বিষয়ে গত সোমবার দুপুরে এলাকায় দালানগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে শত মানুষ এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান।
এটা সম্পূর্ণভাবে মিথ্যে। এখানে যারে কাছে সাক্ষাৎ করেন, যাকে জিজ্ঞেস করবেন, সম্পূর্ণ এগুলো মিথ্যে অভিযোগ করছে। আর উনি মানুষের এমন কোনো মানুষ নেই যে ওনার উপকার করে নেই, মানে উনি মানুষের সবসময় উপকারই করেন, কারো কোনো ক্ষতি কোনো কিছু কোনো করে নেই। এরা মানুষ, একটা ছেলে ফেসবুকে এটা যে স্ট্যাটাস দিছে, এটা খুব তীব্র নিন্দা জানাচ্ছি আমরা। উনি খুব খারাপ কাজ করছে, না জেনে না বুঝে এই কাজটা করছে। উনি আসলে এটা ওই ধরনের ওনার কোনো অভিজ্ঞতাই নেই যে এই মানুষটা, ভালো মানুষটার বিরুদ্ধে উনি এরকম একটা ষড়যন্ত্র একটা ইয়া করলো। এটার আমরা সবাই মিলে একটা বিচার চাই আমরা, যে ওনার হ্যাঁ, সঠিক তদন্ত করে একটা সুষ্ঠু বিচার চাই আমরা।
আশরাফুল ইসলাম তার ফেসবুক আইডি থেকে প্রিন্সের নামে নানা ধরনের বিভ্রান্তমূলক ভিডিও এবং পোস্ট দিয়ে তাকে সমাজে হেয় প্রতিপন্ন করার চেষ্টা চালিয়েছে বলে তিনি জানান। আপনি একটা ভিডিওতে দেখলাম যে আপনি অভিযোগ করতেছেন যে প্রিন্স নাকি আপনাদের সাথে টাকা আত্মসাৎ করছে এবং টাকা পয়সা লুটপাট করছে, এই বিষয়টা কি আসলে কতটুকু সত্য?
না, টাকা আত্মসাতের কথা তো বলি নাই যে আমরা বিমা খোলাইছি, 12 বছর পার হয়ে গেছি, এখনো টাকাটা পাইনি। তা কোনখানে গেলে পাবো, কি করব না করব, এটা প্রিন্স আমাদেরকে কয়া দিবে না?
না, আমরা কিস্তি দিছি, আমাকে চেক দিছে, আমার হাতে চেক আছে, প্রত্যেক মাসে দিছি, শোধ হয়েছে। এখন আমার 12 বছর পুরি গেছে, এখন আমরা জমা দিব কাগজপাতি ব্যাংকে, জমা দিলে আমি টাকা তুলিয়ে নিব, ব্যাংকের একটা স্টেটমেন্ট নিব 150 টাকায় দিয়ে দুইটা বোনাস উঠাইছি মাঝতে।
কিন্তু উনি একটা দায়িত্ব নিছিল এক সময়, কিন্তু এখন সেই দায়িত্বটা ঘাট থেকে নামে দিছে। কারণ ওনাকে কিন্তু জিজ্ঞাসা করার কথা ছিল, আমরা জিজ্ঞাসা করছি, উনি একটা সাজেশন দেয় নাই যে এটা করলে টাকা পাবেন কি ওটা করলে টাকা পাবেন।
ভাইয়া, এতদিনের কথা, এতগুলো তো মনে থাকে না। এখানে আমার 21টা কি চেক আছে, 21টা চেক আছে এবং এইখানে রিসিভ এইখানে তো 21টাই আছে।
ফেসবুকে পোস্টের ব্যাপারে আশরাফুলের কাছে জানতে চাইলে তিনি ফোনে কথা বলতে রাজি হননি।
তবে বিভিন্ন ফেসবুকে পোস্ট বা বিভিন্ন ধরনের লেখালেখি করতেছেন, এই বিষয়টা একটু বলেন তো, মানে কি কারণটা কি, এটা একটু জানার জন্য।
আসলে আমি ফোনে কিছু বলতে পারবো না, ফেস টু ফেস।
নম্বরে এই মুহূর্তে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
পরে তার ফোনটি বন্ধ রাখায় তার কোনো মতামত জানা যায়নি। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।